বাংলাদেশ বিমান বাহিনী Shaheen college Dhaka, B A F Shaheen college নামে যেটা সবচেয়ে বেশি পরিচিত, সেটা শিশু শ্রেণীতে ভর্তির জন্য দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে শিশু শ্রেণীতে ভর্তির জন্য ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ভর্তির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে দিয়ে দিয়েছে। এছাড়াও হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের আমি দিয়ে দিচ্ছি zero one seven four one five nine double zero seven three. এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাকে ভর্তি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেবো এবং আপনাকে দিয়ে দেবো zero one seven four one five nine double zero seven three. আচ্ছা, এখন ভর্তির বিজ্ঞপ্তির কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আমি আলোচনা করছি। সেটা হচ্ছে যে বিশেষ প্রার্থীর যারা বিশেষ প্রার্থী রয়েছেন, অর্থাৎ যারা বিমান বাহিনীতে কর্মরত অথবা গোল্ডেন ইগল নার্সারিতে পড়াশোনা করছে, তাদের জন্য আবেদনের শেষ সময় হচ্ছে নভেম্বর মাসের আট তারিখ। এছাড়া সাধারণ ছাত্রছাত্রীদের জন্য আবেদনের শেষ সময় বাইশ নভেম্বর রাত্র এগারোটা উনষাট মিনিট। তবে আমি আপনাদেরকে অবশ্যই অনুরোধ করব শেষ সময়ের অপেক্ষা না থেকে আগেভাগে আবেদন করবেন। এছাড়াও বয়স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বয়স হতে হবে পাঁচ থেকে ছয় বছর। পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে বয়স হতে হবে পাঁচ থেকে ছয় বছরের চেয়ে কম বা বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। কী কী কাগজপত্র লাগবে, কীভাবে কী আবেদন করবেন ইত্যাদি সব কিছু আমাদের মাধ্যমে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভর্তি বিজ্ঞপ্তি আপনারা পাবেন এবং সেখান থেকে জানতে পারবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। এখানে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।